তোমরা হেফাজতকারী নিয়ে হয়ে যাও তোমাদের দ্বারা যেন না হয় তোমাদের কাছে স্বামীর তিনখানা সম্পদ রয়েছে একটা হলো স্বামীর টাকা পয়সা ধান চাল বাড়িতে রেখে স্বামী বিদেশে কাজে চলে গেছে এটা তোমাকে আমানতদারী করতে হবে স্বামীর অনুপস্থিতিতে মা বাপকে স্বামীর মাল পৌঁছাতে পারবে না শুধু তাই নাই এমন কি ভিকারীকে ভিক্ষা দেবে কিনা এটাও স্বামীর পারমিশন নিতে হবে অতএব স্বামীর মালের হেফাযত করো দুই নম্বর হচ্ছে তোমার মাথা থেকে পা পর্যন্ত এই দেহটা মহারানা দিয়ে স্বামী হালাল করে নিয়েছে অতএব দেহটা তোমার নয় এটা তোমার স্বামী শুধু তোমার আমানতদারিতে রাখা আছে তুমি যুগাবে তুমি আমানতদারি করবে এই দেহ দিয়ে পৃথিবীর দ্বিতীয় পুরুষকে তুমি আনন্দ দিতে পারবে না এবং কি হাসির ঝলকেও শুধু দৈহিক মিলনে নাই হাসির ঝলকেও বেগানা পুরুষকে তুমি আনন্দ দিতে পারবে না এই দেহটা তোমাকে হেফাজত করতে হবে আর তিন নম্বরে হলো স্বামী তোমার পেটে যে অমূল্য ধনটা দিয়েছে এটাকে তুমি স্বামীর স্বামীর বিবেচনার বিবেকের বাহিরে পায়ে ঔষধ নিয়ে নষ্ট করে দেবে না আল্লাহ একবার বলছেন তোমাদের কাজগুলো অনেক বহনকৃত কাজ স্বামী বিদেশে থাকবে দীর্ঘ লম্বা অপেক্ষায় থাকতে হবে এর জন্য আমি আল্লাহ তোমাদের তোমাকে চাপা যৌবন দিলাম উগ্র যৌবন দিলাম না আর আমার নবী বলছেন যে যৌবনটাকে তুমি নিয়ে আমার মনে করে লাও যেদিন তুমি বার্ধক্যে চলে আসবে তোমাকে বুড়ি বলা হবে এবং তোমাকে বুড়া বলা হবে তোমাকে যেদিন জমানির কাউন্টার থেকে বের করে বাদ্ধকের পেন্ডেলে ভরে দেয়া হবে তুমি হাজার মাথা ঠুকলেও আর দ্বিতীয়বার জামানি ফিরে পাবে না এজনে মেয়েদেরকে চাপা জবন দেওয়া হয়েছে আর ছেলেদেরকে দেয়া হয়েছে উগ্র জবন উগ্র জবন কেমন কয় আগুন কয়লা হলো আগুনের খাবার পেট্রোলও হলো আগুনের খাবার আগুন যখন পেট্রোলকে দেখে তো তপ করে ধরে নেয় কিন্তু কয়লাকে দেখলে পাখা নিয়ে ধরাতে হয় তো মেয়েদের যখন কয়লার মতো তাদেরকে চেতনায় আসতে সময় লাগে কিন্তু পুরুষের যৌবন পেট্রোলের মতো তপ করে ধরে নেই তবে কেনাইদেরকে উগ্র যৌবন দেওয়া গেলো এই জন্যই নেয়া গেলো যৌবনের সাথে মিজাজের সম্পর্ক আছে পুরুষের ডিউটিগুলো দেখেন কেমন বিসমিল্লা মানের নিম ওল্ হাফিদ না অবাস মিনিম হে পৃথিবীর পুরুষের দল আল্লাহ তোমাদেরকে কোরানের সিকিউরিটি বানিয়েছে অতহেব তোমাদেরকে সৈনের কাজ করতে হবে কোথায় ইসলাম ডুবে গেছে কোথায় ইসলামের বিরুদ্ধে কথা চলছে সেই জায়গায় তোমাকে সোচ্চার হতে হবে তোমাকে দেশকে বাঁচাতে হবে তোমাকে দশকে বাঁচাতে হবে দেশের জন্য তোমাকে সিকিউরিটি হতে হবে অতএব তুমি চাপা যৌবন হলে কাজ চলবে না তোমার অনেক দায়িত্ব থেকে গেছে শুধু তাই নয় আল্লাহ পুরুষের জন্য বলছেন ফাইদা কুদিয়াতি সালাত ফান্তাসিরু ফিল আরদি উবতা হৌ মিন ফাদিলিল্লাহ যখন তোমার নামাজ পড়া হয়ে যাবে তুমি জমি ছড়িয়ে যাও গিয়ে তুমি রুজি তালাশ করো বাড়িতে মা আছে আব্বা আছে ছেলে মেয়ে আছে স্ত্রী আছে লেখাপড়া আছে তাদের জন্য তোমাকে ইনকামের ময়দানে বেরুতে হবে আয়াত একটা হুকুম দুটা আয়াত একটা হুকুম দুটা ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাসিরু ফিল আর আয়াতটা একটা সুরা জুমায় হুকুম দুটা লোকানো আছে নামাজ পড়ো রুজি তালাশ করো নামাজ পড়া যেমন ফরজ রুজি তালাশ করাও ফরজ নামাজ ছেড়ে দিলে যেমন গনহা হালাল উপার্জন ছেড়ে দিয়ে যুবক যদি চুপ করে বসে দিন কাটায় তো ওই রকম একটা লোক নামাজে আলহামদ করছে কুলহ করছে যে নেকিটা পাবে আর একটা লোক ডাক বাংলায় মরে এমনি করে হাতে চানা নিয়ে আর চিড়ে নিয়ে বাদাম নিয়ে বিক্রি করছে বাদাম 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 একই নেই নামাজের ভিতরে তেলাওয়াতে দোয়াতে যেমন আছে। হালাল উপার্জন করতে গিয়ে খরিদ্দারের সঙ্গে কথা বলবে মাঠে লিবারের সঙ্গে কথা বলবে এক কথায় রুজি তলাশ করতে গিয়ে জবান দিয়ে যতগুলি কথা বের হবে সেটাতেও নেকি আছে হালাল উপার্জন করা ফরজ আর নামাজ পড়া ফরজ আর নামাজ ছেড়ে দিলে যেমন গোনা হবে হালাল উপার্জন ছেড়ে দিয়ে কোনো যুবক বাড়িতে চুপ করে বসে যৌবন অতিবাহিত করলে তার কাভিরা গোনা হবে অতএব যুবককে উত্তাল যৌবন কেনে দেওয়া হলো এদেরকে যদি চাপা যৌবন দিত তাহলে কি ক্ষতি হতো এর মেয়েদের মতো চাপা যৌবন যদি পুরুষকে দিত এই পুরুষের রাতে লেপে কম্বলে ঢুকে গেলে বেলা দশটা বারোটা পর্যন্ত বিছানা ছাড়ত না ওখানেই পড়ে থাকত তাহলে রেল চলবে কি করে বাস চলবে কী করে ডাম্পার চলবে কী করে দোকান চলবে কি করে ফ্যাক্টরি চলবে কী করে কলেজ ভার্সিটি চলবে কি করে এগুলো পুরুষের মাথায় দেশের ইনকামটা ধরছে অতএব পুরুষে যৌবনের কাজটা টুক করে সেরে নেবে আবার কাজের ময়দানে থাকবে যৌবনকে সারতে গিয়ে তিন ঘন্টা চার ঘন্টা যদি বিবির যায় তাহলে দোকান চলবে না মার্কেট চলবে না চলবে না বাস ট্রাক এর জন্য আল্লাহ পুরুষের যৌবনটাকে খনেকে দিলেন উগ্র দিলেন আর মেয়েদেরকে যৌবনের হেফাজত করতে হবে এই জন্য ওদেরকে ধীর করে দিলেন উত্তাল দিলেন না যদি কোনো পুরুষের যৌবন ট্রান্সফার করে একটা মেয়ে নারীকে দেওয়া যায় আর মেয়ের যৌবনটা যদি পুরুষকে দেওয়া যায় পুরুষ বিছানা থেকে বের হবে না আর মেয়েটা পর্দায় থাকবে না কাপড় খুলে মাঠে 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 পাগলির মতো ধরে বেড়াবে তো আমার নবী বলছেন সবা বাকা কাবলা হারামিকা এই উত্তাল যৌবনটা আল্লাহর দেওয়া এটা দরখাস্ত দিতে হয় না ডেপুটেশন দিতে হয় না ঠিক টাইমে আল্লা বডির ভিতরে যৌন উত্তালকে ভরে দেয় আবার একটা টাইম আসে যৌবনকে কেড়ে নেয় অতএব জহানিকে নিয়ে আমার মনে কর বার্ধক্যের আগে কেন আল্লাহর রসুল বলছেন সাবরাতুনি দিল্ল হুম ইল্লা দিল্লগো ইমা মোন আদিলন সপোনাসা থি বাধা দিল্লাগে কঠিন কেয়ামতের দিনে আল্লাহর রহমতের ছায়া ছাড়া কোন ছায়া থাক থাকবে না যেটাকে আমরা আরো সের ছায়া বলি ওই ছায়াতে সাত শ্রেণীর লোক থাকবে সাত রকম আমলের লোক ওই ছায়াতে বাস করবে তার মধ্যে একটা হলো অশাবন নেশাফি বা দাতিল্লাকে ওই যুবক ওই যুবতী যে কালটা আল্লাহর হুকুমে অতিবাহিত করেছে অতএব যৌবনকাল এমন একটা নিয়ে আমার এটাকে হেফাজত করতে হবে আল্লাহ এবং রসুলের হুকুমে চালাতে হবে একটা বলা হলো তিন তিন ছয় তিন নয় বারোটা উঠল তারা বলছে একটাই হয়েছে এই রিচার্জই চলবে এখন মোবাইল দশ ইঞ্চও বা এখানকার লোকের আদতও খারাপ আছে কিছু খারাপ মনে করি আর না একটা পরসং বিষয় নিয়ে কথা বলছি তারপর উঠছে নাম্বার দুয়ে সিহাতা কা কমলা সুকুমিকা সিহাতা কা কমলা সুকুমিকা নেবি বলছেন হে মনকুল গফল দিতে আল্লাহর দেওয়া নিয়ামতকে ভুলে দিও না হারিয়ে দিও না শুনে নাও পাঁচ নম্বরের পাঁচটার মধ্যে নাম্বার দুই হচ্ছে সুস্থ শরীর একবার পাবে যেদিন তোমাকে রোগে ধরবে এই সুস্থ শরীরটা আর দ্বিতীয়বার তুমি ফিরে পাবে না সুস্থ শরীর এমন এক নিয়ামত সুস্বাস্থ্যর মত নিয়ামত পৃথিবীতে কিছু নাই সুস্থ শরীরের কত বড় নিয়ামত যার রোগ হয়েছে ওকে জিজ্ঞেস কর অতএবী বলছেন তুমি যতক্ষণ সুস্থ আছো ততক্ষণ জেনে নাও বিরাট একটা আল্লাহর নিয়ামতের মাঝে আছো যেদিন তোমাকে রোগ ধরে নেবে হাজার মাথা ঠুকল আর দ্বিতীয়বার সুস্থ শরীর ফিরে পাবে না রোগ দুই রকম একটা ডিজিটাল একটা নরমাল এই আজকে জ্বর সর্দি একটু হলো মাথা ব্যথা কালকে ছেড়ে এটা নরমালি হয় এক্সিডেন্ট হয়ে গেছে হাড় ভেঙে গেল দু চার ছ মাসের পর ঠিক হয়ে গেল আরেকটা রোগ আছে আপনার বয়সের সাথে সাথে আসবে হাইপারলাইসিস না হয় লো প্রেশার না হয় হাই প্রেসার না হয় ডায়াবেটিস সুগার তা যদি না হয় কলেস্ট্রল তা যদি না হয় প্যারালাইসিস এতে যদি না হয় ইয়াদ দাস খো মাথার কথা মনে থাকবে না এই রকম কোনো না কোনো এক নার আপনার কাছে বয়সের জন্যে এসে হাজির হয়ে যাবি বিশ্বনবী বলছেন ওই রোগটা যখন আসবে ওই রোগটা मौत পর্যন্ত তোমার সঙ্গী হবে অতএব এই রোগ আসার আগে তুমি আল্লাহকে বেশি করে ডেকে নাও পাঁচ ওয়াক্ত মসজিদে যাও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো উজু করো দানিয়ে নামাজ পড়ো এমন একটা দিন আসবে সেদিন তুমি দাঁড়াতে পারবে না বসেও শান্তি পাবে না শুয়ে নামাজ পড়তে হবে মসজিদে যেতে পারবে না বাড়িতে নামাজ পড়তে হবে আর উঁচু করতে পারবে না তাই মন করে নামাজ পড়তে হবে যদি নিকালে তুমি ঠিক মতো মসজিদে ডিউটি দাও তো আমার রব ওই জাওয়ানি মেজারমেনে তোমাকে কি দাম করবে অতই ওই রোগটা আসার আগে সুস্থ শরীরকে নিয়ামাত মনে করো মেডিকেল যারা পরে জেনে নিয়ে ডাক্তারদের হিসাবে আটচল্লিশ পঞ্চাশ বছর বয়স হলে একটা ব্যাগ আসবে আল্লাহ তরফ থেকে আমার যখন প্রথম সুগার ধরা পড়ে তো ডাক্তার বলছে যে এত তাড়াতাড়ি নয় আপনার একটু আগেই হয়েছে স্বাভাবিক যখন আটচল্লিশ বয়স হবে তখন একটা নতুন ব্যাগ পাবে সব মানুষ কি ব্যাগ যে ওইটার নাম হচ্ছে ওষুধের ব্যাগ আসবেই ওর কাছে এখন খুব জমানি তাল চলছে আর আটচল্লিশ যেই বয়স হবে খালি পকেটে হাত ভরে